আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে যে যেখানেই আছেন সবাই খুবই ভালো আছেন। আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকে তৈরি করে দেখাবো ক্যারামেল সুজির বরফি। আর এই বরফিটা দেখতে যতটা না কালারফুল, খেতে কিন্তু তত বেশি ফ্লেভারফুল এবং টেস্টি। আশা করি আমার আজকের এই সুজির ক্যারামেল বরফিটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। চলুন তাহলে দেখে নেই এর প্রস্তুত প্রণালী। প্রথমে ক্যারামেলের সিরাপ তৈরি করব, তার জন্য চুলায় একটা প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ চিনি। যতটুকু পরিমাণ বরফি তৈরি করবেন সেই অনুপাতে কিন্তু চিনিটা এই পর্যায়ে ব্যবহার করতে হবে। অনবরত নাড়াচাড়া করতে করতে যখন দেখবেন চিনিটা পুড়ে একেবারে ক্যারামেলের মতো কালার হয়ে যাবে, সেই পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি আমি 2 কাপ পরিমাণ পানি। আমি যতটুকু পরিমাণ সুজি রান্না করব তার জন্য 2 কাপ পরিমাণ পানিতেই কিন্তু হয়ে যাবে। আপনারা যদি বেশি পরিমাণে সুজি রান্না করতে চান সেই অনুপাতে এই পর্যায়ে পানিটা কিন্তু কম বেশি করে অ্যাডজাস্ট করবেন। খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে এই ক্যারামেল সিরাপটাকে আমি এক সাইডে রেখে দিচ্ছি। তারপর এখন আবারও চুলায় একটা প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি 2 থেকে 3 টেবিল চামচ পরিমাণ ঘি। যে কোনো হালুয়া বা বরফি ঘি দিয়ে রান্না করা ট্রাই করবেন, এতে করে ফ্লেভারটা কিন্তু অসম্ভব ভালো আসে। তারপর একটা তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে দিয়ে দিচ্ছি, তার সঙ্গে ছোট ছোট 2-3 টুকরো দিয়ে দিচ্ছি দারুচিনি এবং 3টা এলাচ। আমি কিন্তু এলাচের মুখটাকে একটু ফাটিয়ে নিয়েছি যাতে করে স্মেলটা ভালোভাবে বের হয়। আপনারা চাইলে এখানে এলাচের গুঁড়াটাও ব্যবহার করতে পারেন। কিছুক্ষণ ভেজে নিয়ে তারপর দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপ পরিমাণ কাঁচা সুজি। লো ফ্লেমে 4 থেকে 5 মিনিটের মতো সুজিটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। যখন সুজিটা একটু ঝরঝরে হয়ে ভাজা হয়ে আসবে সেই পর্যায়ে দিয়ে দিচ্ছি খুবই সামান্য একটু লবণ, তার সঙ্গে 1/4 কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিলে এই ক্যারামেল বরফিটা কিন্তু খেতে অনেক বেশি টেস্টি হয়। আবারও নেড়ে চেড়ে 2-3 মিনিটের মতো কিন্তু ভেজে নিয়েছি। তারপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2 থেকে 3 টেবিল চামচ পরিমাণ কিশমিশ। এখানে আপনারা চাইলে অন্য যে কোনো ধরনের ড্রাই ফ্রুটস বা অন্য যে কোনো ধরনের বাদাম ব্যবহার করতে পারেন। কয়েক মিনিট ভেজে নেওয়ার পর তারপর দিয়ে দিচ্ছি আমি চিনির যে ক্যারামেল করে রাখলাম সিরাপটা, সেই সিরাপ। এই পর্যায়ে জালটাকে মিডিয়াম ফ্লেমে রেখে কয়েক মিনিটের মতো খুব ভালো করে অনবরত নেড়ে যেতে হবে। 2-1 মিনিট নাড়তে চাড়তেই দেখবেন বরফিটা কিন্তু প্যান থেকে ছেড়ে আসবে, অর্থাৎ সম্পূর্ণ সুগার সিরাপটা টেনে নিবে এবং সুজিটাও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে আসবে। দেখতেই পাচ্ছেন এই পর্যায়ে আমার প্যান থেকে কিন্তু হালুয়াটা ছেড়ে আসছে। এখন এই পর্যায়ে আমি গরম গরম থাকা অবস্থায় একটা ট্রের মধ্যে নামিয়ে নিব। এদিক থেকে যে ট্রেতে আমি বরফিটা সেট করব সেই ট্রেতে সামান্য একটু ঘি খুব ভালো করে মাখিয়ে নিয়েছি, যাতে করে বরফিগুলো খুব সহজে আলাদা করা যায়। গরম গরম থাকা অবস্থায় হালুয়াটাকে একটা স্প্যাচুলা দিয়ে খুব ভালো করে সেট করে নিচ্ছি। আপনারা চাইলে এই পর্যায়ে যে কোনো ডাইসে করেও কিন্তু এটাকে বানিয়ে নিতে পারেন।
দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে আমি এটাকে সেট করে নিয়েছি। তারপর উপর থেকে দিয়ে দিচ্ছি সামান্য একটু কাজু বাদামের কুচি। এখানেও আপনারা আপনাদের মতো যে কোনো ধরনের বাদাম কিশমিশ ব্যবহার করতে পারেন। তবে এই বাদাম বা কিশমিশগুলো হালুয়াটা গরম থাকা অবস্থায় দিয়ে এভাবে একটু চেপে চেপে সেট করে দিতে হবে। এতে করে বাদাম কিশমিশগুলো কিন্তু খুব সহজে সেট হয়ে থাকবে। তারপর গরম থাকা অবস্থায় জাস্ট একটা ছুরি দিয়ে আমি একটু দাগ কেটে নিচ্ছি। দাগ কেটে নেওয়ার পর জাস্ট 30 মিনিটের মতো একটু রেস্টে রেখেছিলাম, যাতে করে হালুয়াটা একটু ঠান্ডা হয়ে যায়। দেখতেই পাচ্ছেন ফিরে আসছি ঠিক 30 মিনিট পর। 30 মিনিট পর এটাকে কিন্তু নর্মালি বরফির মতো করে তুলে নেওয়া যাচ্ছে। আর খেতে যে কত বেশি ফ্লেভারফুল এবং টেস্টি হয়েছে আপনাদেরকে বলে কিন্তু বোঝানো যাবে না। আর কালারফুল এবং টেস্টি হওয়ার কারণে বাচ্চা থেকে বড় সবাই কিন্তু বেশ পছন্দ করেই খাবে। তৈরি হয়ে গেল খুবই সহজভাবে মজাদার একটা সুজির ক্যারামেল বরফির রেসিপি। আশা করি আমার আজকের এই সহজভাবে তৈরি করা বরফির রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। রেসিপিটা যদি সত্যিই ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। রেসিপিতে লাইক অ্যান্ড কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ সবাইকে। আসসালামু আলাইকুম।